আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সাহাবার পথের দর্শক মণ্ডলী, আশা রাখি আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রেখেছেন এবং আপনাদের নেক দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আচ্ছা, যা হোক, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। যে বিষয়টি হলো, বুদ্ধিমান একজন জিন আল্লাহর নবীর সঙ্গে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বুদ্ধিমান একটি জিনের কি ঘটনা ঘটেছিল সে প্রসঙ্গে আজকে আলোচনা নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আশা রাখি সবাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সবাই মনোযোগ সহকারে দেখবেন। ভাই, যদি স্কিপ করেন তাহলে কিন্তু পুরা ঘটনাটি আপনি কিন্তু জানতে পারবেন না। তো ঘটনাটা ঘটিয়েছিল, এ ওয়ালিদ নামে একজন ব্যক্তি ছিল, মক্কার প্রভাবশালী নেতা। কাফেরদের মধ্যে মক্কার প্রভাবশালী নেতা ছিল ওয়ালিদ। এই ওয়ালিদ যে এত ধনাঢ্য ব্যক্তি ছিল আর ওনার এমন টাকা পয়সা ছিল যার জন্যে বহুত সোনার অধিকারী সে ছিল। আর স্বর্ণ দিয়ে একটি মূর্তি বানাইয়ে তাকে সবসময় কি করত? পুজো করত ওয়ালিদ। এই ওয়ালিদের মূর্তির মুখ থেকে হঠাৎ করে একটি আওয়াজ ভেসে আসলো। আওয়াজটা কি তাহলে শোনা যাক। নিষ্প্রাণ স্বর্ণের মূর্তির ভিতর থেকে এক অলৌকিক আওয়াজ ভেসে আসলো। সেখানে বলা হয়েছে যে হে মুহাম হে মানব সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সঙ্গে প্রতারণা করছে, সে আল্লাহর কোনো নবী নন। এই কথা শোনা, এই কথা তার ভিতর থেকে বেরিয়ে আসছিল মক্কার কাফের ওয়ালিদের নির্মিত স্বর্ণ মূর্তির ভিতর থেকে। ওয়ালিদ তার স্বর্ণের নির্মিত মূর্তির সামনে পূজা করছিল। হঠাৎ করে সেই মূর্তির ভিতর থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসলো, অলৌকিক আওয়াজ, যা শুনে ওয়ালিদ আশ্চর্য হয়ে মক্কাবাসীকে ডাকাডাকি শুরু করে দিল, হে সকল কাফিরেরা, তোমরা আর কি চাও? তোমরা আমার নিকট আসো, আমি যে মূর্তি পূজা করি সেই মূর্তির নিকট আসো। আর আজকে আমার স্বর্ণের মূর্তি, আমার ভগবানে কি বলছে তোমরা ভালো করে কান করতে শোনো। সেদিন ডাকছিল, হে কাফেরেরা, ওয়ালিদের বাড়িতে ওয়ালিদের বাড়িতে তাড়াতাড়ি তোমরা বিশাল এক জনসমাগমের আয়োজন করো, যাতে করে এই কথাটা সবারই কান পর্যন্ত পৌঁছে যায়, কেউ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর ইবাদত না করে। এলান করার পরে সকল কাফেরেরা ওলিদের বাড়িতে কি করলো, এসে ভিড় করলো। সবার শোনার চেষ্টা করছিল, সবাই শোনার চেষ্টা করছিল যে কোথায় কোথার থেকে আওয়াজ আসছে। ওলিদ দেখিয়ে বলল, দেখো আমার সোনার নির্মিত অমুক মূর্তির ভিতর থেকে আমার ভগবান স্পষ্ট ভাষায় বলছে যে এই মুহাম্মদ তোমাদের সাথে প্রতারণা করছে, সে আল্লাহর তরফ থেকে প্রকৃততে সে কোনো নবী নন, রসুল নয়। প্রিয় দর্শক, এই ঘটনাটি জামিউল মুআজ্জাত কিতাবে সাত নং পৃষ্ঠায় স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে মক্কার মক্কা মুকাররমায় ওয়ালিদ নামের এক বিশিষ্ট কাফির বাস করত। সে অনেক অর্থশালী মানুষ ছিল, যার কারণে যার কাছে একটি স্বর্ণর মূর্তি ছিল। তার মানে বুঝতে পারছেন যে কত হাজার স্বর্ণের মুদ্রার মালিক হলে নির্মিত মূর্তির মালিক হতে পারে। একদিন সেই মূর্তির মাঝে নাড়াচাড়া শুরু করলো, নাড়াচাড়া আরম্ভ হয়ে গেল। মূর্তিটি হঠাৎ করে বলে উঠল, বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল নন, তোমরা তার কথা বিশ্বাস করবে না। এই কথা শুনে ওলিদ খুশি, সবাইকে ডেকে তার কথা শোনালো এবং যারা যারা বিশ্বাস করতে পারছিল না সেই সকল কাফের বন্ধুদের সরজমিনে সেই মূর্তির ভিতর থেকে ভেসে আসা অলৌকিক আওয়াজ শোনালেন, যেখানে বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রতারক, নাউজুবিল্লাহ হিমিং যালিক। মূর্তির ভিতর থেকে ভেসে আসা আওয়াজ সবাইকে শোনালেন এবং সবাই হতবাক হয়ে গেলেন এবং সবাই মনোযোগ সহকারে শুনলেন যে এখন তো তোমরা বিশ্বাস, তোমাদের বিশ্বাস হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল নয়। মূর্তির ভিতরের কথা শুনে মক্কার সকল কাফের ওলিদকে বলল, অভিনন্দন বন্ধু, আজকে আমাদের মাবুদ আমাদের সঙ্গে কথা বলছেন। আমাদের মাবুদ আমাদের সঙ্গে কি বলছেন? কথা বলছেন।
আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল পথে পরিচালিত করছেন। এই অলৌকিক শয়তান শয়তানি বক্তব্য শুনে সকল কাফিরেরা অবাক হয়ে গেল এবং খুশিও হলো। পরের দিন মক্কাতে প্রকাশ্যে ঘোষণা করল, ওলিদের বাড়িতে এক বিশাল সমাগমের আয়োজন করা হোক, যেখানে প্রত্যেকজন মানুষ ওলিদের বাড়িতে হাজির হইতে হবে। ঘোষণা করে দাও, প্রত্যেক মক্কাবাসী বাসীকে হাজির হইতে হবে, কেননা সেখানে মুহাম্মদের ব্যাপারে ভগবান সরাসরি একটি মন্তব্য প্রদান করবেন। স্বর্ণের নির্মিত ভগবানে মক্কার ওলিদে ঘোষণা করল যে তোমরা আর কি চাও, যে মুহাম্মদ নামে যে মানুষটি ছিল, যে ভুয়া একটি ধর্ম প্রচার করত, তার যে ভিতরোয়া যেগুলা কথা আছে আমার ভগবানের সেটা ভেঙে দিয়েছে, চুরমার হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি আমার বাড়িতে আসো, আর তোমরা নিজে মুখে আমার স্বর্ণর মূর্তির মুখের থেকে তোমরা আসল রহস্যময় কথাটা শুনে যাও। তখন এই ঘোষণা করার পরে দুই দিন তারিখ দিয়েছিল, দুই দিন পরে তার বাড়িতে মিটিং, সমাগম, বিশাল সমাগম। তো তার বাড়িতে মানুষ এসে কি করলো, ভর্তি হয়ে গেল মানুষ। এবং কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মূর্তির এই কথা শোনাবার জন্যে দাওয়াত করেছেন এই কাফের ওলিদে। সেই দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা গভীর অপেক্ষায় ছিলেন কখন এই স্বর্ণের নির্মিত মূর্তিটি কথা বলবেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। নাউজুবিল্লাহ। এবার মূর্তির ভিতর থেকে আওয়াজ আসলো, হে মক্কাবাসীরা। এই কথা শুনে ওলিদ আনন্দে আত্মহারা হয়ে গেল ও চিৎকার মেরে বলল, এখনই তোমরা মূর্তির মুখ থেকে সত্য আসল কথাটা বুঝতে পারবে ও শুনতে পারবে। তোমরা তোমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভণ্ডামের ব্যাপারে বক্তব্য রাখবেন, আমার স্বর্ণ নির্মিত মূর্তিটা স্পষ্টভাবে কথা বলবেন। ঠিক মূর্তিটি কথা বলতে আরম্ভ করল।
হে মক্কাবাসীরা, তোমরা ভালো করে শুনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রকৃত রাসূল, তার প্রতিটি কথার সত্য এবং দ্বীন ইসলাম প্রকৃতিটি একটি বিশাল ধর্ম, যে ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম। হে লোকেরা, মূর্তিকে যারা পূজা করে তারা পথভ্রষ্ট। হে লোকেরা, তোমরা কান দিয়ে শুনো, ভালো করে শুনো যে এবং তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। মূর্তিকে যারা পূজা করছে তোমাদেরকেও পথভ্রষ্ট করবে তারা। আল্লাহ আকবার। অতঃপর তার মুখ থেকে কথা না থামিয়ে বলতে লাগলো, বলতে থাকলো, তোমরাই এই সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি ঈমান আনায়ন না করো তবে তোমরা জাহান্নামে যাবে। অতএব তোমরা তোমাদের বিবেক ব্যবহার করে সিদ্ধান্ত নাও এবং এই সত্য নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। মূর্তির মুখ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন প্রশংসা শুনে ওয়ালিদ যেন আকাশ থেকে জমিনে পড়ল এবং তিনি যেন তিনার কানকে বিশ্বাস করতে পারতেছে না যে দুই দিন আগে আমি এতদিন ধরে পালাপোষা করি, পূজা করি, আর এই মূর্তিটা দুই দিন আগে কি বলল আর আজকে কি বলছে, আমার কানকে আমি বিশ্বাস করতে পারতেছি না। চিন্তিতে এরকম হয়ে গেল, বিশ্বাস করতে পারতেছে না। দুই দিন আগে ভগবানে কি বললেন আর এখন কি বলে। সেদিন সকল কাফেরের সম্মুখে ওয়ালিদ রাগান্বিত হয়ে গেল এবং রাগান্বিত হয়ে তার স্বর্ণের মূর্তিটি ধরে মাটিতে ফেলিয়ে রেখে টুকরো টুকরো করে ভেঙে দিল এবং বলতে লাগলো, এতদিন ধরে তোর উপাসনা করতাম আর এই উপাসনা করা আমার অনর্থক হয়েছে, ভুল হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হয়ে ফিরে আসছিলেন এবং আল্লাহর প্রশংসা করছিল করছিল যে সেখানে আল্লাহর রসুলকে অপমান করতে করবে তো দূরের কথা, আল্লাহর রসুলকে অপমান করতে গিয়ে নিজেই অপমানিত হয়ে গেল। ইতিমধ্যে মূর্তির মুখ থেকে এসব কথা শুনে কয়েক শত মানুষ সেখানেই মুসলিম হয়ে গেল, মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীর আর সেদিন কি হয়েছিল, বিজয়ী হয়েছিল, সঙ্গে সঙ্গে শ শ মানুষ মুসলিম হয়ে গেল। এবং তিনি ফিরে আসার সময় পথিমধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, যার পরনে ছিল সবুজ রঙের পোশাক ছিল এবং তার হাতে একটি তরোয়ার ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখছেন তার হাতে তরবারি থেকে রক্ত ঝরছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হয়েছি একজন জিন, আর আমি এক অদ্বিতীয় মাবুদকে স্বীকার করেছি, তার উপাসনা করি এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রসুল হিসেবে আমি মেনে নিয়েছি। আমি তুর পাহাড়ে বসবাস করি এবং আমার নাম মুহাইমিন আল আরাব। আমি কয়েকদিনের জন্য বাইরে বেড়াতে গিয়েছিলাম এবং আজও যখন আমি বাড়িতে ফিরে এলাম তখন আমি দেখতে পেলাম যে আমার পরিবারের সদস্যরা অঝরে কাঁদছে। আমি কান্নার কারণ আমি কান্নার কারণ জিজ্ঞাসা করলাম। তখন তারা বলল যে আমাদেরই বংশের এক জিন, যার নাম হলো মাসফার, সে মক্কা মুকাররমায় এসে ওলির ওলিদের মূর্তির ভিতরে ঢুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আজে বাজে কথা শুরু করেছে এবং আজও আবারও এসেছিল যাতে সে আজকেও মূর্তির ভিতরে প্রবেশ করে আজে বাজে কথা বলতে পারে। এই কথা শুনে এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজ তো এই এই ব্যাপার, এই এই ঘটনা ঘটেছে। তখন জিনটি বলল, তো হুজুর শোনেন, তো কালকে যেটা ঘটনা হয়েছিল দুই দিন আগে, সেই ঘটনাটি আমি যখন বাড়িতে এসে শুনলাম, আর শোনার পরে আমার মাথাটা গরম হয়ে গেল। আমি তরোয়ালটি নিয়ে বেরিয়ে আসলাম, আর বেরিয়ে আসার পরে পথে মধ্যে আমার সেই জিনের সঙ্গে দেখা হয়ে গেল। আর তখন আমি কি করলাম, তাকে ধরে এই তরবারি দিয়ে তাকে খণ্ড দ্বিখণ্ডিত করে আমি এইমাত্র এলাম, না হলে আজও এ আজে বাজে কথা বলতো। আমি ওনাকে শেষ করে কতল করে তারপরে সেই মূর্তিটির ভিতরে গিয়ে, স্বর্ণ নির্মিত মূর্তির ভিতরে গিয়ে প্রবেশ করে আমি আপনার সপক্ষে সাক্ষী দিয়েছি, আমি সেই জিন।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ওনাকে ওনার সুনামও শোনাচ্ছিলেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, জিনদের মধ্যে এমন কিছু জিন আছে যারা অন্য অন্য প্রাণীর আকার ধরতে পারে, অন্য অন্য হিংস্র প্রাণীর আকার ধরতে পারে। আবার কিছুগুলা জিন রয়েছে অনেক ভালো, অনেক সুন্দর, যারা নাকি আল্লাহর দিনকে মেনে চলে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ অর্থাৎ আমাদের নবীকে তারাও নবী হিসেবে কি করে মেনে চলে। তো প্রিয় দর্শক মণ্ডলী, জিনের মধ্যে এমন জিন যে জিন নাকি আল্লাহর নবীর সপক্ষে এত সুন্দরভাবে ওলিদের মূর্তির ভিতরে প্রবেশ করে এত সুন্দরভাবে কথা শুনিয়েছিলেন যে কথায় শত শত মানুষ সেই দিন মুসলিম হয়ে গিয়েছিল। তো আজও এরকম আমরা যদি আল্লাহর কথা মতে চলি, আল্লাহর কথা মেনে চলি, আর আমাদের ভিতরে থাকে যদি আমল, আমাদেরও কথা শুনবে আল্লাহ পাক, আমাদের কথাও শুনবে। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ জিন জাতিকে বানিয়েছেন আগুনের দ্বারা, কিন্তু জিনকে এত পাওয়ার দিয়েছেন যে তারা যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো জায়গায় তারা উড়ে যেতে পারে, তাদের তারা অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন মাটি দিয়ে, কিন্তু আগুনের তৈরি জিনকে বশীভূত করার যেটা কৌশল মানুষের হাতে আল্লাহ পাক কি করেছেন, অর্পণ করেছেন। আজ তাই যদি না হতো, বহুত দরবেশ দেখা গেছে, বহুত বুজুর্গ, অনেক অনেক বুজুর্গ দেখা গেছে যে তারা কি করছে, জিনকে বশ করে জিনের দ্বারায় কাজ কাম করিয়েছে, জিনের দ্বারায় অনেক সুবিধা করে নিয়েছে। আর তারা কি করত, জিনকে পালতো, জিনকে যা বলতো তাই শুনতো। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজে বাজে চিন্তা না করে আল্লাহর পথে আমরা কি হয়ে যাই, আল্লাহর পথের পথের দিকে আমরা বিলীন হয়ে যাই। এখনো আমাদের সময় আছে, যদি জিনের বাদশা যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে পারে, তারা হলো আগুনের তৈরি, আর আমরা মানুষ হয়ে কেন আমরা আল্লাহকে মানতে পারবো না, কেন আমরা আল্লাহর প্রশংসা, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে পারবো না? ভাই, আমরা সবাই মানুষ আর আমাদেরকে আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, পাওয়ার শক্তি দিয়েছেন যে জিনকেও আমরা কি করতে পারি, বশীভূত করতে পারি। তো প্রিয় দর্শক মণ্ডলী, তো খারাপ জিনের থেকে আপনারা হেফাজতে থাকবেন, দূরে থাকবেন, আর ভালো জিনের আশ্রয় নেবেন ইনশাআল্লাহ। তো ঘটনাটি আমরা সবাই জানলাম যে ওলিদের প্রশংসায় মানুষ মাতাল হয়ে থাকতো, সব সময় অলির মানে অলিদের প্রশংসা করার জন্য মানুষকে ডেকে নিয়ে যেত। কিন্তু যেই দিন মূর্তির মুখের থেকে প্রকাশ পেয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতারক, মিথ্যা নবী, কতই না আনন্দে আনন্দিত হয়েছিল ওয়ালিদ। কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে আল্লাহ পাক এমন এমন লজ্জিত করেছিলেন যে আল্লাহর নবীকে নিয়েছিল সে কি করার জন্যে, লজ্জিত করার জন্যে, অপমান করার জন্যে। আর নিজেই সেই দিন অপমান হয়ে গেল, লজ্জিত হয়ে গেল, মানুষের সম্মুখে ভীত হয়ে গেল, কথা বলতে পারে না, তার সমস্ত শক্তি একদম ক্ষীণ হয়ে আসলো। তারপরে বলল, তারপরে তার দশা কি হলো? সে বলল, কতই না তোকে আদর করতাম, কতই না তো তোর ইবাদত বন্দেগী করতাম, তোকে ভগবান মানতাম, আর আজকে মুহাম্মদের সামনে আমাকে অপমান করলি, মুহাম্মদের সামনে আমাকে লজ্জিত করলি, আমাকে ভীত বানালি, তুই ধ্বংস হয়ে যাক তোর সব কিছু। এরকম করে রাগান্বিত হয়ে সেই দিন কি করেছিল, মূর্তিকে মাটির ভিতরে ফেলে দিয়ে খণ্ড খণ্ড করেছিল। ভাই, জিনটার কেমন বুদ্ধি ছিল দেখেন, অনেক দূরে বেড়াইতে গিয়েছিল, আর বেড়াইতে যাওয়ার পরে বাড়িতে এসে দেখলো যে বাড়ির মানুষ কান্নার ঝড় তুলছে, আর তারা বলাবলি শুরু করছে যে আমাদের মধ্যে থেকে একজন জিন ওলিদের বাড়িতে গিয়ে স্বর্ণের নির্মিত মূর্তির ভিতরে প্রবেশ করে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কি করছে, আজে বাজে কথা বলছে। আর সেই কথা শুনে উনি আর দেরি করেন নাই, তাড়াতাড়ি করে চলে আসলেন ওলিদের বাড়িতে। ওলিদের বাড়িতে এসে আসার পথেই ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল, দুষ্ট জিনের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল, আর নিজের তরবারি দিয়ে তাকে দুখণ্ডিত করে ফেললেন। কেমন ভাই ইমানের শক্তি, কেমন ইমানের তাকত ভাই। তো দিনের জন্য তারা কি করছিল, নিজের কাছ থেকে সমস্ত ভয়ভীতি দূর করে দিয়েছিল। আর সেই জিন জিন যখন সমস্ত কথা খুলে বলল, আল্লাহর নবী দুঃখিত হয়ে বলল যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জিন জাতিকে কি করুক, হেফাজত করুক।
তো ভাই, এই অলিদের অহংকার কোথায় গেল? আজও যারা অলিদের নামে আবু জেহেলের রাস্তা নিয়ে, আবু লাহাবের রাস্তা নিয়ে যারা বেদিনী ছড়াচ্ছে, তো তারা তো জাহান্নামে চলে যাবে, তাদের তো কোনো উপায় থাকবে না। তাদের তো আল্লাহর নবী দাওয়াত দিয়েছিল, কিন্তু দাওয়াত তারা গ্রহণ করেনি। আজ আমরা আমাদের মসজিদে, আমাদের এলাকায় সভা শান্তিতে অনেক আলেমরা অনেক চেষ্টা করে, কিন্তু চেষ্টা করার ফলেও দেখা যাচ্ছে বেকার হয়ে যাচ্ছে। এই কথা বলার ভিতরে কোনো মানামানি আসতেছে না, আসতেছে না। তার মানে আমরা বুঝতেই পারতেছি না যে দিন হলো ধর্ম, ইসলাম হলো প্রকৃত একটা ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। আর এই ধর্ম নিয়ে যদি আমরা না চলি, ধর্মের কাজ যদি আমরা না করি, তাহলে তো আমাদের জীবন একদিন শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে যাওয়ার পরে যখন পরকাল শুরু হয়ে যাবে, আমাদের কি অবস্থা হবে ভাই? আমাদের এই জীবন, এখনকার যে জীবন, এটা তো অহংকারী জীবন। জীবনেতে অনেক কিছু মনে করাইয়ে দেয় যে আমি সেই করব, যেই করব, এরকমভাবে করতে করতে আমার জীবনটাকে শেষ করে দিল। আমি না পারলাম কোনো ইবাদত বন্দেগী করবার, না পারলাম আল্লাহর নৈকট্য লাভ করতে। তো ভাই, এখনও আমাদের কাছে সময় আছে, আমরা আল্লাহকে চিন্নাওয়ালা হয়ে যাই, আমরা রসুলের অনুসরণকারী হয়ে যাই ভাই, রসুলের অনুসরণকারী আমরা হয়ে যাই, রসুলের কথা মান্যওয়ালা হয়ে যাই ভাই। ষাট সত্তর বছর আশি বছর বয়স হয়ে গেছে, এখনো ভাই গালে দাঁড়িয়ে আসে না। আর এখনো দাঁড়িয়ে আসলে আমরা চেঁচে খুব সুন্দর করে রাখি। কিন্তু ভাই, আমাদের কি, আমরা কি বুড়া হওয়ার থেকে বঞ্চিত হতে পারবো? আমরা কি বৃদ্ধ বৃদ্ধা হওয়ার থেকে আমরা কি বাঁচতে পারবো? দূরে সরে দূরে সরে যেতে পারবো? আর আমাদের যখন মৌত এসে যাবে, তখন কি আমরা পারবো যে মৌতকে দূরে সরাই নিতে, মৌতের থেকে দূরে সরে গেতে যাইতে আমরা কি পারবো? না ভাই, আমরা পারবো না। তো যদি না পারি, আমাদের কিসের অহংকার ভাই? আমাদের যৌবনকালে যদি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে এক আল্লাহকে মান্যওয়ালা হয়ে যায়, দেখবেন ভাই সমস্ত মাখলুক আপনার হয়ে যাবে, সমস্ত মাখলুক আপনাকে বাহবাহ দিবে, আপনার খেদমত করবে, আপনার প্রশংসা করবে এবং আপনার জন্যই সব সময় তারা কি করবে? দোয়া করবে। তো ভাই, আমরা এখনও আমাদের সময় আছে, আমরা নিজে নামাজি হই, আমাদের ছেলেমেয়েগুলা আমরা নামাজি বানাই। আর গ্রামে যেগুলা কারুকার্য হইতেছে, বেদিনী কারুকার্য হইতেছে, মদ ভাং ঘুষ এর নামে যেগুলা অনাকাঙ্ক্ষিত কাজ যেগুলা সমাজে চলছে, এগুলার থেকে আমরা কি করি ভাই? সৎ কাজের আদেশ করি, অসৎ কাজ অসৎ কাজ হইতে মানুষকে আমরা বিরত রাখি ভাই। অসৎ কাজকে আমরা বাধা দেই। যদি বাধা না দেই তাহলে ভাই ওই এক জাহাজের মতো হবে, যে জাহাজের দুই তলায় মানুষ ছিল আর বারবার করে নিচের তলায় মানুষগুলা ছিল কিছু মানে মূর্খ টাইপ মানুষ, জাহিল মানুষ, আর উপরের তলায় মানুষগুলা ছিল খুব পরহেজগার মানুষ, দামি মানুষ। তো নিচের তলায় মানুষগুলা পানির ব্যবস্থা ছিল উপরের তলায়, তো বারবার উপরের তলায় যেতে হয়, বারবার কষ্ট হয়। হতে হতে এরকম করা শুরু করলো যে আমাদের তো এত কষ্ট সহ্য হইতেছে না, আমরা কেন বারবার করে হয়তো উপরের তলায় যাইতে হয়? পানি তো আমাদের কাছ কাছেই আছে, পানি তো আমাদের নিকটেই আছে, আমরা কেন বারবার করে উপরের তলায় যাই? আর তারা সেখানে এই কথা মনে করে কি করলো, একটি ছিদ্র করে নিল জাহাজের তলায়। বা এখন বুঝেন, জাহাজের তলায় যদি ছিদ্র করে নেয় তাহলে উপরের তলার মানুষ কি বাঁচবে? না ভাই, কখনো বাঁচবে না। তো আমরা যদি নেক কাজে আদেশ না করি, অসৎ কাজকে যদি আমরা বাধা না দেই, ভাই আমরাও তো বাঁচতে পারবো না, আমরাও তো শেষ হয়ে যাব, আমরাও তো যেটা শেষ জীবন, যেটা আমাদের কবরের জীবন যেটা, সেটা তো দুনিয়াতেও আমাদের বেকার হয়ে যাবে, আর কবরের জীবনও আমাদের বেকার হয়ে যাবে, শাস্তির আশঙ্কা হয়ে যাবে। আর আমরা যদি এই সৎ কাজে আদেশ না করি, অসৎ কাজে বাধা না দেই, তাহলে আল্লাহ পাক তো আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করছেন ভাই। বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে আখ্যায়িত করা হয়েছে ভাই। কি জন্য আখ্যায়িত করা হয়েছে সেটা তোমাদের বুঝতে হবে যে একমাত্র আমরাই সৎ কাজে আদেশ করব এবং অসৎ কাজ হইতে আমরা মানুষকে কি করব, বিরত রাখবো ভাই। আর যার জন্যই আমাদেরকে উপাধি দেওয়া হয়েছে, লকব দেওয়া হয়েছে খায়রা উম্মত, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। আর আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন মানুষের মঙ্গলের জন্যে। আমরা মানুষকে সৎ পথে ডাকি এবং অসৎ পথ হইতে মানুষকে বিরত রাখি ভাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, মানুষকে ডাকার তো দূরের কথা, আমরাই কি এই অসভ্যালির থেকে, আমরাই কি উদ্ভণ্ডালির থেকে, আমরাই কি খারাপ কাজের থেকে দূরে সরে আছি কি? আমরাও তো সরে থাকতে পারি নাই ভাই, আমাদের বাড়ির দিকে খেয়াল নাই আমাদের। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের কোনো পরামর্শ থাকলে আগ বাড়াবেন।